আমার ছেলে ঈদের দিন পইরা আমার দেখাইবো ভাই। আমার ছেলের আমি বিচে পাই না ভাই। আমার ছেলের আমি কোনো সময় মার্কেট কিনে দিতে পারি নাই, আজকে আমার ছেলের আমি দেখি না। থুইয়া আমার থুইয়া গেছে গা ভাই। আমার স্ত্রী গেছে গা, আমার পোলাপানি গেছে গা, আমার বউ গেছে গা ভাই। কই গেছে জানি না। গেছে ভাই, আমি একটু অকর্মা আছিলাম, কাজের প্রতি মন দিতাম না, কাম কাজ করতাম না, কাম কাজ করতাম না বেশি, যার কারণে মনে করেন আমি প্রায় 60 টাকা 70 টাকা করে বাজারে দিতাম। আমার বউ মনে করেন বাসা বাড়ি কাম করতো, প্রায় চারটা বাসা কাম করতো, যার কারণে অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম গা, প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা ঋণ, যার কারণে মনে করেন এই ঘরের ভিতরে একটু টকাটকি ঝরগা লাগছে বিধায় আমার একটা মেয়ের নাম মারিয়া, ছেলের নাম হইছে মারুফ, ঠিক আছে? এই দুইজনের মনে করেন লগে করে নিয়ে গেছে গা ভাই। অন কই যে গেছে ভাই, আমি তো কইতে পারি না ভাই। অহন দূর আমার মেয়ে আমার লগে কোনো যোগাযোগ করে না, আমার ছেলেও আমার লগে যোগাযোগ করে না ভাই, ঠিক আছে? আমি একলা একটা ঘরে থাকি ভাই। আমি 3000 টাকা ভাই, 3000 টাকা ঘর ভাড়া দেই। এই রোজার মাসে ভাই কি হয়েছে জানেন ভাই? এই রোজার মাসে মনে করেন একটা ফ্যামিলিতে চারজন থাক, তিনজন থাক, ঠিক আছে, রোজা রাইখা, তাই প্রতি রোজা, প্রতিটা দিন ভাই, এই রোজা, প্রতিটা রোজায় মনে করেন সারাদিন গাড়ি চালাইতাম, কিন্তু সন্ধ্যাকাল হইলে আমার বুকে একটা পার মারতো ভাই। কি লেগে জানেন ভাই পার মারতো? চারজনে মিলে ইফতারি করতাম ভাই সন্ধ্যাকালা, বুঝছেন? আজকে আমি একটা খালি ঘরে ইফতারি করতে পারি না। এই অটো রিক্সা হলে আমি রাস্তাঘাটে, রাস্তায় থাকতাম ভাই, বুঝছেন? এই রোজার মাসটা এইভাবেই গেছে ভাই আমার, ঠিক আছে? কিন্তু আমার একটা মনে একটা দুঃখ, এই কুরবানি আইলে 2 বছর হইব, আমার মেয়ে আমার লগে কথা কয় না। মেয়ের নাম মারিয়া, আর ছেলে আমার লগে কথা কয় না, ছেলের নাম মারুফ। আমার মেয়ের বয়স হলো 16, আর ছেলের বয়স, ওরা 1.5 বছরের ছোট বড় আর কি, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ, আমার মেয়ের নাম 16 বছর, আমার মেয়ের নাম মারিয়া, বয়স 16 বছর ভাই, বুঝছেন? তারপর এই ঈদটা মনে করেন, এই ঈদটা সবার ঘরে ভাই, এই দেখেন ভাই, এই অটো গাড়ি চালায় ভাই, আমি আস্তে আস্তে আমি ঋণ দিতেছি ভাই। অহন মনে করেন 2 থেকে 2.5 লাখ টাকা আমি ঋণ আছি ভাই। এই ঋণগুলা যদি আমি দিয়ে দিতে পারি, হয়তো আমার ছেলে সন্তান আমার লগে যোগাযোগ করতে পারে, ঠিক আছে? কিন্তু যোগাযোগ করতে পারে, কিন্তু আমার মনে অনেক কষ্ট ভাই। আমার মেয়ে কোন জায়গায় আছে আমি কইতে পারি না। যদি আমার লগে তো দুই রূপ কথা কইতো যে, "আব্বু, আমরা যে জায়গায় আছি ভালো আছি, তুমি যদি ঠিকভাবে কাম কাজ কইরা মানুষের ঋণ মিন দাও, তাহলে আমার মায়ে কিন্তু তোমার লগে যোগাযোগ করবো ভাই।" এই আশাটাও ভাই আমার মেয়ে আর আমার দিতে আছে না। কিন্তু আমার মেয়ের লেগে আমি সারাদিন কান্দি ভাই, ছেলের লেগেও কান্দি ভাই, ঠিক আছে? এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এই যে এই দেখেন ভাই, ঠিক আছে, দেখেন, এই যে আমার ছেলের লিগা গেঞ্জি কিনছি ভাই। আমার ছেলে দুদিন পরে আমার দেখাইব ভাই। আমার ছেলের আমি বিচে পাই না ভাই। আমার।